কথনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি মিনহাজুল ইসলাম। আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক। আমরা তার সাথে কথা বলবো সমসাময়িক বেশ কিছু বিষয় নিয়ে। শুরুতেই আমরা জানতে চাইবো, অন্তর্বর্তীকালীন সরকারের 7 মাসকে কিভাবে মূল্যায়ন করবেন আপনি?
আপনাকে ধন্যবাদ। জানেন যে জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতার একটা অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার জনগণের হিমালয় প্রমাণ প্রত্যাশা নিয়ে তারা সরকার গঠন করেছেন। তারা গত 7 মাসে তারা একদিকে এরকম একটা অভ্যুত্থান পরবর্তী যে নানা ধরনের সামাজিক রাজনৈতিক অস্থিতিশীলতা, নৈরাজ্যিক পরিস্থিতি, তারা কিছুটা সামাল দেবার একটা সচেতন চেষ্টা আছে সত্য, কিন্তু বাস্তবে তারা অনেক কিছুই তারা সামাল দিয়ে উঠতে পারছেন না। দ্রব্যমূল্য এখনো পর্যন্ত মানুষের নাগালের বাইরে, আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত অনেকখানি বেসামাল। সরকারের আন্তরিকতা বা সদিচ্ছা নিয়ে হয়তো বড় প্রশ্ন নেই, তাদের দক্ষতা, যোগ্যতা, দূরদর্শিতা নিয়ে তো সমাজের মধ্যে নানা প্রশ্ন আছে। কারণ সরকারকে মানুষ দেখছে যে সরকার একদিকে দুর্বল এবং গত কমাস ধরে আবার মনে করছে সরকার অকার্যকর। কোনো মানুষ যখন মনে করে সরকার দুর্বল এবং অকার্যকর, তখন আসলে সামাজিক নৈরাজ্যের একটা বিশাল বিস্তার ঘটে, মানুষের জানমালের নিরাপত্তাহীনতা দেখা যায়। আপনি খেয়াল করবেন দেশব্যাপী এক ধরনের মব সন্ত্রাস কার্যত অব্যাহত আছে। ফলে এর মধ্যেও সরকার চেষ্টা করছেন, তারা একদিকে আমাদের অপরাধীদের যে বিচারের কাজটাকে এগিয়ে নেবার জন্য, অন্যদিকে আবার তারা রাষ্ট্র, সরকার এবং সংবিধানে যে গণতান্ত্রিক সংস্কার, সে ব্যাপারে তাদের একটা আন্তরিক উদ্যোগ আছে। আর একই সাথে তো নির্বাচন তো সবচেয়ে বড় একটা এজেন্ডা। আমি মনে করি যে সরকারের দিক থেকে এখন বিচার এবং সংস্কারের কাজটাকে এগিয়ে নেওয়ার পাশাপাশি তাদের উচিত হবে এবছরের মধ্যেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে সম্ভব স্বল্পতম সময়ে 16 বছর ধরে মানুষ যে জাতীয় নির্বাচন অপেক্ষা করছে সেই নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা, এবং তাহলে নানা ব্যর্থতার পরেও মানুষ সরকারকে সাধুবাদ জানাবে। আর কারণ ইতিমধ্যেই সরকারের নিরপেক্ষতা নিয়েও নানা প্রশ্ন দেখা দিয়েছে। কারণ এই সরকার চরিত্রের দিক থেকে একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার, বিশেষ কোনো দল, মতাদর্শ বা গোষ্ঠীকে তাদের সহযোগিতা মদত যোগানোর কথা না, কিন্তু সরকারের নানা তৎপরতায় এই সন্দেহ তৈরি হচ্ছে। আর সরকারের নিরপেক্ষতা যদি প্রশ্নবিদ্ধ হতে থাকে, তাহলে আগামীতে সরকারের অধীনে জাতীয় নির্বাচন করা যাবে কিনা এই প্রশ্ন কিন্তু আগামী অল্প দিনের মধ্যেই বড় হয়ে দেখা দেবে। তো আমরা দেখতে চাই সরকারের তাদের শুভবুদ্ধির উদয় হবে, তাদের নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্য তারা অক্ষুণ্ণ রাখবেন এবং যথাসম্ভব সংস্কারের ব্যাপারে একটা বড় দাগের বোঝাপড়ার মধ্যে দিয়ে এসে আমরা এবছরের মধ্যেই আমরা আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। সরকার যদি সে কাজে তারা সফল হতে পারেন, সরকারকে A++ দিতে আমি নিশ্চয়ই দ্বিধা করব না।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনারা সন্তুষ্ট কিনা?
আইন শৃঙ্খলা পরিস্থিতি তো খুবই অবনতি ঘটছে, আপনি জানেন, কারণ এখনো পর্যন্ত প্রশাসন তার পেশাগত দায়িত্বের মধ্যে নেই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অধিকাংশই চাকুরি রাখার জন্য যেটুকু করা দরকার এটুকু করছেন। একটা অভ্যুত্থান পরবর্তী যে পরিস্থিতি, এটাকে মোকাবেলা করার জন্য যে পরিমাণ যত্ন, মনোযোগ, কৌশল বা পেশাদারিত্ব দরকার, আইন শৃঙ্খলা এখনও সে মাত্রায় উন্নীত হতে পারেনি। একটা মানুষের মধ্যে আবার নতুন করে একটা ভয় আতঙ্কের জায়গা তৈরি হয়েছে। চুরি, ছিনতাই, নানা ধরনের সামাজিক রাহাজানি আবার আমরা লক্ষ্য করেছি। ফলে আইন শৃঙ্খলার এই অবনতি যদি চলতে থাকে, আমাদেরও অনেক অর্জনই কিন্তু বিসর্জনে পর্যবসিত হবার ঝুঁকি থাকবে।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে রাজনৈতিক ঐক্য কতটুকু লক্ষ্য করছেন?
আর রাজনৈতিক পরিস্থিতি তো নানা এজেন্ডা এর মধ্যে আছে। রাজনৈতিক পরিস্থিতি একটা অভ্যুত্থান পরবর্তীকালে আমাদের অভ্যুত্থানের মধ্য দিয়ে যে ঐক্যটা ছিল, সে ঐক্যে এখন তো খানিকটা চিড় ধরেছে সত্য। একটা বহুত্ববাদী সমাজে নানা ভিন্নতা থাকবে, নানা আমাদের মতভিন্নতা কাজ করবে, নানা বিষয়ে বিতর্ক, পলেমিক্স বা ডিবেট থাকবে, এটা অস্বাভাবিক না। কিন্তু এর মধ্যেও আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে, অভ্যুত্থানের অর্জনটাকে রক্ষা করবার প্রশ্নে, গণতন্ত্র এবং একটা গণতান্ত্রিক অভিযাত্রার প্রশ্নে আমি মনে করি জাতীয় ঐক্যটাকে চোখের মণির মতন করে এটাকে কিছুটা রক্ষা করা দরকার। তবে এখানে আমি দেখছি যে পারস্পরিক একটা নানা শুধু বিবাদ বিসংবাদ যেমন বাড়ছে, আমি রাজনৈতিক মত পার্থক্য নিয়ে উদ্বিগ্ন না, এটা যেন বৈরিতায় পর্যবসিত না হয়। আমরা পরস্পরকে যদি শত্রু ভেবে যদি রাজনৈতিক কর্মকৌশল যদি নির্ধারণ করতে যাই, আরও বিভেদ বিভাজন, আরও হিংসা, আরও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্ম হতে পারে। নিশ্চয়ই সেরকম অবস্থা আমরা কেউ দেখতে চাইব না।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matures eventually.
আপনার চোখে দেশে বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক সংকট কোনটি?
এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক সংকট হচ্ছে জাতীয় নির্বাচনটা কবে কখন অনুষ্ঠিত হবে, এটাই প্রধান রাজনৈতিক প্রশ্ন। সুতরাং এই প্রশ্নের মীমাংসার উপরেই বাংলাদেশের আগামী পথ চলা নির্ভর করবে। সংকট হচ্ছে অন্তর্বর্তী সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর একটা বোঝাপড়া তৈরি করে আমরা প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পন্ন করে বা একটা ঐক্যমতের জায়গাটা আমরা এসে কিভাবে আমরা একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন বাস্তবে করতে পারবো, পরবর্তী নির্বাচিত সরকার কিভাবে ক্ষমতা তারা গ্রহণ করবেন, এই কাজটা করতে পারাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয় এবং চ্যালেঞ্জ। আমি আশা করি দিন শেষে নানা টানাপোড়েন থাকলেও, নানা চ্যালেঞ্জ কাজ করলেও শেষ পর্যন্ত আমরা বিচারের কাজও এগিয়ে নিতে পারবো, সংস্কারের বড় দাগের যে প্রশ্ন এসব ব্যাপারে একটা মতৈক্য তৈরি করতে পারবো এবং এর পাশাপাশি এর মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদের একটা নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ তার একটা গণতান্ত্রিক অভিযাত্রার পথে হাঁটতে পারবে। আমি এ ব্যাপারে এখনো পর্যন্ত আমি আশাবাদী।
ধন্যবাদ আপনাকে VOD বাংলার সাথে থাকার জন্য।